হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের পুকুর। আমাদের পুকুর এবার জল অনেক জল হয়েছে, হয়ে পাড়গুলো অনেক ভেঙে গেছে। কয়েকদিন ধরে মনে হচ্ছে যে পুকুরের মাছ খাই, প্রতিনিয়ত কেনা মাছই খাওয়া হয়। তো আমার ভাইকে বললাম, সে তো আমাকে মাছ খাওয়ানোর জন্য ঠিকই পুকুরে নেমে এই ঠান্ডা জলে মাছ ধরতে গেছে। আসলে আমার ভাইয়ের কথা কি বলবো, ওকে যেটাই বলা হয় ও সেটাই করে। ওকে বলছি যে পুকুরের মাছ খাবো, তো এত ঠান্ডা জলে নেমে সে পুকুরের মাছ ধরতে শুরু করেছে। আর যাই হোক, অনেক জলের ভিতরেও অনেকগুলো মাছ পেয়েছে, অনেক খুশি লাগছিল। আর আমার প্রতীক পিউ দেখে যে খুশি হয়েছে মাছ, ওরা এভাবে কখনো মাছ ধরা দেখি না তো, ওরা ভয়ও পাচ্ছিল, আবার ধরার জন্য চেষ্টা করছিল। এই যে আমার প্রতীক বাবু দেখেন মাছ ধরতে গেছে, ওকে ওর হাতে দিচ্ছিল আমার ভাই। মাছটা তো অনেক বড় ছিল, সে তুলনায় আমাদের বালতিটা ছোট হয়ে গেছে, অনেক লাফালাফি করছিল। এই যে আমার প্রতীকবাবু শেষমেশ গেছে মাছ উঠাইতে, ওর কিন্তু অনেক সাহস আছে, দেখুন মাছটা ঠিকই উঠাই ফেলেছে। আমি অনেক খুশি হয়েছি ওর সাহস দেখে। কেমন লাগলো আপনাদের?